সব থেকে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির যদি কোনো body lotion থাকে তাহলে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন, কারণ এর প্যাকেজিংটা যেমন দেখতে প্রিমিয়াম, এটি আমাদের বডির জন্য লুক দিবে একটা প্রিমিয়াম। আপনার নিজেকে পুরো ফুল বলিউড লুক মনে হবে, কারণ আমাদের ফেসের স্কিনের পাশাপাশি বডির স্কিনের লোশনও কিন্তু অনেক বেশি দরকার। Because উইন্টারের সময় এটা হচ্ছে একটা বেস্ট অপশন আপনার জন্য, যেহেতু এটা হচ্ছে বাটারি একটা লোশন, আপনার বডিটাকেও হচ্ছে ওরকম একটা ফ্রেগ্রেন্স দিবে। এটা শুধু কি মানে লোশন হিসেবেই কাজ করবেন না, একটা বডির ফ্রেগ্রেন্স হিসেবেও কাজ করবে। এটা ইউজ করার পর আপনার ফ্রেগ্রেন্স ইউজ করা লাগবে না। আপনি দেখতে পারেন এখানে হচ্ছে বাটার লেখা আছে, এটা একটা বাটারি এক্সাক্ট দিয়ে হচ্ছে তৈরি। আর এই লোশনটা আপনার লাইফটাকে অনেক বেশি চেঞ্জ করে ফেলতে পারে, কারণ এটা রেগুলার ইউজ করার পর আপনার স্কিনটা একটা টেক্সচারে চলে আসবে, একটা হোয়াইটেনিং টোন আপনাকে ক্রিয়েট করে দিবে। সোপ অ্যান্ড গ্লোরির এই বডি লোশনটা আপনারা পেয়ে যাবেন quick bazar বিডিতে, একদম অথেন্টিক মানের একটি প্রোডাক্ট ইংল্যান্ডের। সো আর দেরি না করে quick bazar বিডিতে এখনই চলে আসুন।